এখন বর্তমানে আমরা অরুয়াইলে খুব ভালো আছি, ভালো আছি। আমরার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, একে অপরের সাথে আমরা মিলেমিশে চলতেছি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এই ধরনের পার্টির সাথে আমরা সব মিল আছে।
ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে এখানে যেমন যারা নেতারা আছে বিএনপি, জামাত, এই ধরনের কোনো নেতা কর্মী আপনাদেরকে আইসা কোনো ডিস্টার্ব করছে বা কোনো সহযোগিতা করছে কিনা?
না, ডিস্টার্ব করছেন, বরং সহযোগিতা করছে। তারা আইসে অনেক সময় বইছে মন্দির পাহারা দেওয়ার লাগে, তারা আইসে কয়েকজন, আমরা বইছে কয়েকজন, এই মিলে রাত পাইছে কয়েকদিন।
কি করছে? অর্থাৎ ওনারা আইসা আপনাদের সাথে মন্দির পাহারা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি আপনাদের কোনো ভয় আছে?
না না, আমরা কোনো ভয় না।
তাহলে কি আপনারা এখন ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি।
আমরা কি এটা বলতে পারি যে এখানে হিন্দু মুসলমান মিলেমিশে আছেন?
হ্যাঁ, বলতে পারেন ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম মিতু মল্লিক।
আপনি এখানেই থাকেন?
হুম।
তা আপনারা আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আপনারা কেমন আছেন?
ভালোই আছি আমরা।
আচ্ছা, এখানকার যে স্থানীয় বিএনপি, জামাত বা অন্যান্য যে দলগুলো আছে, ওনারা আওয়ামী লীগ সরকার বিদায়ের পরে ওনারা কি আপনাদেরকে দেখাশোনার জন্য আসছে?
হুম। আসছে, আইয়ে গেছে।
আইসা আপনাদেরকে কি বলছে?
বলছে যে আপনারা কোনো বই করেন না, আমরা আছি আপনার পাশে।
ওনারা বলছে আপনাদের কি কোনো পাহারা টাহারা দিছে?
হুম। বা পাহারা দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন আপনারা কেমন আছেন?
এখন ভালোই আছি।
আপনাদের কোনো বৈভীতি আছে?
না, বই বইতে নাই।
আপনারা আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় যে শান্তিতে ছিলেন, এখন কি কেমন শান্তিতে আছেন?
এখনও ভালোই আছি।
কোনো ব্যবধান নাই?
না।
শ্রীমতী সরকার।
এখন তো নৌকা মার্কা সরকার নাই, শেখ হাসিনা নাই।
না
তো শেখ হাসিনা যাওয়ার পরে আপনারা কি কোনো ভয়ভীতির মধ্যে আছে?
না না, নম্বর নাই।
আমরা তো দূর থেকে শুনি যে এখানে যারা হিন্দুরা যারা আছে খুব ভয়ে আছে, আপনাদেরকে কেউ হুমকি টুমকি দেয়?
না না, কেউ দেয় না।
ভালো আছেন?
ভালো আছে,
আপনারা কি এখন ভালো আছেন?
ভালো আছে।
এখানকার যারা বিএনপি, জামাত, এরা কি আপনাদেরকে এই মন্দির পাহারা টাহারা দিত বা দেখাশোনা করতে আসছিল?
হ, আছে, হ্যাঁ, দেয়া গেছে।
আসছিল।
তাহলে আপনাদের কোনো চিন্তা নাই?
না।
আপনি কি এখানে দেখভাল করেন?
ও, আমার নাম কল্পনা রানী বৈষ্ণবী।
কি নাম আপনার? আওয়ামী লীগ সরকার বিদায় নেওয়ার পরে আপনারা এখন কেমন আছেন?
আমরা ভালোই আছি, শান্তি আছি।
এখানে কেউ কেউ আপনাদের হুমকি ধুমকি দেয়?
না
আপনারা কোনো এরকম সংখ্যা আছে যে মন্দির ভাঙবে, আপনাদেরকে থাকতে দিবে না, এরকম কোনো সংখ্যা আছে আপনাদের?
না না, তো কিছু না, শুনছি না।
অর্থাৎ কোনো ভয়ভীতি আছে আপনাদের যে এখানে?
বয়স কইরা আর কিতা করুম বাবু কোনছেন?
না, ভয় করে কি এটা মধ্যে প্রশ্ন থাকে। এখন আপনারা তো এখানে এরকম না যে এক বছর দুই বছর হয়েছে উড়ে আইছেন, আপনাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে থাকতেছে নাকি?
ও ও
আপনাদের মাটির তো এটা।
ও
আর এখানে মধ্যে এই অবস্থায় কোনো ভয়ের কারণ আছে কিনা, কোনো লোক কোনো কিছু দখল করতে আসছে কিনা, বা আপনাদেরকে এই কথা বলে কিনা যে তোরা তো নৌকাত ভোট দিছ এই জন্য কেউ কিছু বলে কিনা?
না, আমরা নেড়ারা খুব ভালো,
এখানে হিন্দু মুসলমান কি মিলেমিশে?
আমরা এক মিলে আছি। হিন্দু মুসলমান করে কোনো আমরা প্রশ্ন নাই। আমরা ভাই ভাই বোন বোন মা বাপ এমনি চলে আছি আমরা।
আপনার এই আশ্রমের ধর্মীয় অনুষ্ঠানে তো এখানকার অনেক মুসলমান লোকজন আসে, আসে না?
আসে আসে করে।
আপনাদেরকে সহযোগিতা করে? তাহলে আমরা কি বলতে পারি এখানে হিন্দু মুসলমান মিলেমিশে আছেন?
ও ও আমরা মিলেমিশে আছি,
মিলেমিশে আছেন
অর্থাৎ আপনারা ভালো আছেন?
ভালো আছি আমরা।
আমার নাম মনোরঞ্জন দাস, সাবেক মেম্বার।
আচ্ছা আচ্ছা, এই যে নৌকা মার্কার সরকার ছিল, যে আওয়ামী লীগ সরকার, ওই সরকার বিদায় হওয়ার পরে এখন যে বাংলাদেশের যে সরকার আছে, মানে আপনারা এখন কেমন আছেন?
হ্যাঁ, হুম হুম এখন বর্তমানে আমরা অরুয়াইলে খুব ভালো আছি, ভালো আছি। আমরার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, একে অপরের সাথে আমরা মিলামিশা চলতেছি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এই ধরনের পার্টির সাথে আমরা সব মিল আছে।
অনেক সময় তো মানুষ বলে যে হিন্দু মানুষ নৌকায় ভোট দিছে, আপনাদের কি এই ধরনের কোনো হুমকি দামকি কেউ?
না, এরকম ধরনের কোনো হুমকি টামকি দেয় নাই। তবে আমরা নৌকা ও আছে, বিএনপি তো আছে, এই জাতীয় পার্টি আছে। আমি নিজে জাতীয় পার্টি করি।
না? এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে যাওয়ার পরে আপনাদের সম্প্রদায়ের, শুধু
আচ্ছা,
হুম
আপনার প্রতি না, সম্প্রদায়ের কারো প্রতি কোনো ঘর বাড়িতে কোনো হামলা হোক?
না, কোনো ঘর বাড়িতে কোনো হামলা হয় নাই, কোনো ভাঙচুর হয় নাই, কোনো অগ্নিসংযোগ হয় নাই। আমরা খুব আল্লাহর রহমতে আগের চেয়ে শান্তি আছি এখন বর্তমান।
ভালো আছেন?
আগে তো হুমকি দামকির মধ্যে থাকতাম এই সেই, এখন বর্তমানে আমরা খুব সুন্দর আছি। আমরা কেউ থুই করেও করা
কিছু কিছু একটা বাংশ রয়েছে ওরাইলে কি এই ধরনের কোনো ঝুঁকিতে ছিল যখন সরকার বিদায় হওয়ার সময়?
এক বিদায়ের সময় ধরনের কোনো আওয়াজ নেই। আমরা বাজারে বন্দরে চলছি, আমরা একসাথে চলতেছি। এর মধ্যে শুধু খালি
আপনারা কি মন্দির পাহারা দেওয়া লাগছে?
মন্দিরের মধ্যে পাহারা আমরা দিই নাই। মন্দিরের মধ্যে কয়েকজন মুসলমান আয়া বলছে যে তোমরা যদি কোনো ক্ষতি হতো আমরা কলঙ্ক হইব, এরকম ধরনের কথা কইছে। হেরা পাঁচ সাত দিন আমরা দেহের জন দুইজন থাকছে, আর যারা তাহে হেরা লই আমরা এই আলাপ আলোচনা করছি।
মুসলমান সম্প্রদায়ের লোকজন আপনাদের মন্দির পাহারা দিছে রাজ্যে গিয়া,
পাহারা দিছে রাজ্যে গিয়া।
আমার নাম শীতলা।
আপনি এখানে কি করেন?
আমি না মুড়ি বেশি মানুষের বাড়ির কর্ম করি।
আপনি কি এখানেই থাকেন?
আমি আনি তাই আমরা অনেক বছর
আচ্ছা, নৌকা মার্কা সরকার বাংলাদেশ থেকে পতন হওয়ার পরে আপনাদের কি কোনো অসুবিধা হয়েছে?
হুম কোনো এমনি অসুবিধা হয়েছে না বাবা, অন্তত সুরত ইয়ে করতেছে বাবা।
না সুর না, যে নৌকা মার্কা সরকার পতনের পরে এলাকার যে নেতাকর্মীরা আছে, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কেউ কি কোনো আপনাদেরকে কোনো ভয়ভীতি দেখায়?
হুম হুম না, এমনি কোনো বইতে পাইছি না আমরা।
আপনার আপনারা কে এখন কেমন আছেন?
ওহন আগে ভালোই আছে।
ভালো আছেন?
হুম না না, আমরা এমনি কোনো বই নেই, আমরা আগের মতনই চলতেছি।
ভয় ভয় আছে? আগের মতো চলতেছেন?
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।